কোমলমতি ছাত্ররা যারা একটি অরাজনৈতিক আন্দোলন নিয়ে সামনে এসেছে, তাদেরকে আবার হত্যা করেছে।
খুনি হাসিনার গদিতে।
আগুন জ্বালো একসাথে।
আগুন জ্বালো।
আমরা রক্ষা করতে পারছি না, কারণ আমাদের স্বৈর শাসক দাবানলের মতো আমাদেরকে জ্বালিয়ে পুড়িয়ে তাদের এই অপশাসনে নিঃশেষ করে দিচ্ছে। আমরা চেয়ে চেয়ে দেখছি, কোথায় গেল আমাদের ৭১-এর চেতনা? কেন আমরা নীরব হয়ে গেলাম? আমাদের নীরবতাই আজকে তারা পিলখানায় আমাদের সেনা বাহিনীদেরকে হত্যা করে পার পেয়েছে। আমাদের সেনাবাহিনী চুপ করেছিল। হেফাজতের লক্ষ লক্ষ কোমলমতি ছাত্র থেকে শুরু করে মুসলমানদের মধ্যে উপরে যে হত্যাযজ্ঞ চালিয়েছে, তখনও আমরা নীরব ছিলাম। সড়ক আন্দোলনে আমাদের কচিকাঁচারা যখন আন্দোলন করছিল, তখনও তাদের উপরে অত্যাচার নেমে এসেছিল। তারপর এই যে কোটা আন্দোলন ওরা শুরু করেছিল, তখনও তারা হত্যাযজ্ঞ চালিয়ে পার পেয়েছিল। আমাদের যে রাজনৈতিক আন্দোলনগুলো, সেগুলোকেও সামনে রেখে তারা যে অত্যাচার করছিল, জনগণ দেখে দেখে নিশ্চুপ ছিল বলে আজকে তারা আমাদের এই কোমলমতি ছাত্ররা যারা একটি অরাজনৈতিক আন্দোলন নিয়ে সামনে এসেছে, তাদেরকে আবার হত্যা করেছে।
খুনি হাসিনার গদিতে।
আগুন জ্বালো একসাথে।
আগুন জ্বালো একসাথে।
খুনি হাসিনার গদিতে।
খুনি হাসিনার গদিতে। আগুন জ্বালো একসাথে।
চুপ থাকে, তাহলে এই বাংলাদেশের স্বাধীনতা থাকবে না। এটা মোদির কাছে চলে যাবে।
খুনি
এটা মোদির কাছে চলে যাবে। আমাদের রেমিটেন্স দেওয়া, আমাদের
ছাত্রলীগের গদিতে। আওয়ামী লীগের গদিতে।
আমাদের
ছি ছি হাসিনা। লজ্জায় বাঁচি না। লজ্জায় বাঁচি না।
ছি ছি হাসিনা।
তোর কথায় নাই ইচ্ছা।
আমাদের রেমিটেন্সের টাকায় এই সেনাবাহিনী আমোদ ফুর্তি করে চলছে, তারা বাংলাদেশের কোনো কাজে আসছে না। এদেশের বিডিআর বর্ডারে ভারতীয়রা আমাদের হত্যা করছে, তারা সেখানে গুলি চালায় না, কিন্তু এই ছাত্রলীগের সাথে মিলে পুলিশ বাহিনী, আর্মি এবং বিডিআর আমাদের কোমলমতি ছাত্রদেরকে হত্যা করছে। আর আমরা চেয়ে চেয়ে দেখতে পারি না। দেশে এবং প্রবাসে আমাদের নেতার নির্দেশ, আপনারা রাজনৈতিক ব্যানার ছেড়ে সবাইকে সাথে নিয়ে একসাথে প্রবাস থেকে 1/11-এ যেরকম আপনারা আন্দোলন করেছিলেন, সামরিক জান্তা সরকারকে হটিয়েছিলেন, এই শেখ হাসিনাকে হটাতে হলে আবার সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। কোনো রাজনৈতিক ব্যানার দরকার নেই, প্রয়োজনে রাজনৈতিক ব্যানার রাখবেন, অন্যথায় সবাই একত্রিত হয়ে কাজ করবেন। সেই নির্দেশ দিয়ে তিনি আমাকে এখানে পাঠিয়েছেন। তাহের সাহেব, আপনি চলে যান, আমি আসছি আপনাদেরকে উনার সালাম দিতে। উনি বলেছেন, যদি সম্ভব হয় 6 মাস আপনারা রেমিটেন্স আটকিয়ে রাখেন, এই সরকারের পেট্রোল বন্ধ হয়ে যাবে, এই সরকার দিশে পাবে না। এই সরকারকে দেশে এবং প্রবাসে সবাই গণ আন্দোলন গড়ে তোলে এদেরকে গদি থেকে হটিয়ে জনতার সরকার, বাংলাদেশের পক্ষের সরকার, গণতন্ত্রের পক্ষের সরকার দেশে দেশ পরিচালনায় বসাতে হবে। সবাইকে আমার দল থেকে এবং প্যারিসবাসীর পক্ষ থেকে, বাংলাদেশবাসীর পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকবেন, আমরা সবাই ঐক্যবদ্ধ থাকবো দেশে এবং আওয়ামী লীগকে আমরা বর্জন করব। এই দেশেও যে আওয়ামী লীগের দোকানগুলো আছে, তার থেকে আমরা কেউ খরচ করব না, ফেঁপে ফুঁসে উঠতে দেব না, কারণ তারা আমাদের টাকাগুলো দিয়ে রেমিটেন্স পাঠাবে দেশে, তাদের নেত্রীর নির্দেশে। অতএব আমাদের ঐক্যবদ্ধ হয়ে আন্দোলন সংগ্রাম চালিয়ে যেতে হবে। সবাইকে ধন্যবাদ।
সবাই একটু সামনে আসবেন নাকি? আমরা যাওয়ার সময় হয়ে গেছে। তুমি কে, আমি কে? তুমি কে, আমি কে? কে বলেছে, কে বলেছে?